বোকা শিয়াল ও হাঁসের গল্প। সে অনেক দিন আগের কথা, মুকুন্দপুর জঙ্গলে এক হাঁস দম্পতি বাসা বানাতে আসে।
প্যাঁক প্যাঁক। হাসি, এই জায়গাটা দেখো কত সুন্দর। এখানে তুমি বাসা বানালে খুব নিশ্চিন্তে ডিম দিতে পারবে। আর এই জায়গাটাও নদীর খুব কাছাকাছি। প্যাঁক প্যাঁক। হ্যাঁ হাসা, তুমি একদম ঠিক কথা বলেছ। এখানের এই জায়গাটা সত্যিই অসাধারণ। হাসা, চলো তবে আমরা এখানেই বাসা বাঁধি।
এরপর হাসা ও হাসি মিলে সেই জায়গায় খুব সুন্দর একটা বাসা বাঁধে।
প্যাঁক প্যাঁক। হাসা, আমার বোধহয় ডিম পাড়ার সময় এসে গেছে। প্যাঁক প্যাঁক। হাসি, তবে তুমি ডিম পাড়ো, আমি যাই নদী থেকে একটু ঘুরে আসি।
এরপর হাসা হাসিকে ওখানে রেখে সে যায় নদীর দিকে। এইভাবে কেটে যায় পরপর তিনটে দিন।
প্যাঁক প্যাঁক। আজ তিনটে ডিম হয়ে গেল। আমি আমার বাসায় তিনটে ডিম পেড়েছি। আজ হাসা এসে দেখলে অনেক খুশি হবে। প্যাঁক প্যাঁক।
কিছু সময় পরে হাসা বাসায় এসে দেখে হাসি তিনটি ডিম পেড়েছে।
প্যাঁক প্যাঁক। হাসি, তুমি তো দেখছি তিনটে ডিম পেড়েছো, আমার না খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ হাসা, আমারও খুব আনন্দ হচ্ছে আজ। আমাদের এই তিনটি ডিম ফুটে খুব সুন্দর ফুটফুটে তিনটি ছানা হবে।
কিছুদিন পর
হাসি, চলো আমরা আজ দুজন মিলে নদীতে যাই খাবার খেতে। কিন্তু হাসা, এভাবে ডিমগুলোকে রেখে গেলে কেউ যদি ডিমগুলো খেয়ে নেয়? হাসি, আমাদের ডিম কেউ খাবে না, তুমি চলো, কিচ্ছু হবে না আমাদের ডিমের।
এরপর হাসা আর হাসি যখন নদীতে স্নান করছিল তখন এক দুষ্টু শিয়াল তাদের দুজনকে দেখতে থাকে। আরে আরে আরে, এই হাঁস দুটো আবার এই জঙ্গলে কবে এলো? ওরে বাবা, কি নাদুস নুদুস দেখতে! এদেরকে তো এর আগে কোনোদিন এই জঙ্গলে দেখিনি, তবে বোধহয় নতুন এসেছে। এরা যখন এখানে আছে তবে নিশ্চয়ই এদের বাসাও এখানে কোথাও আছে। একবার তো খুঁজে দেখতে হবে। ওর বাসায় বোধহয় ডিমও আছে। ওদের বাসায় যদি ডিম থাকে তবে তো জমে ক্ষীর হয়ে যাবে। এরপর সেই দুষ্টু শিয়াল মাথায় অনেক দুষ্টু বুদ্ধি নিয়ে হাসাহাসির বাসা খুঁজতে থাকে। অবশেষে সেই দুষ্টু শিয়াল খুঁজতে খুঁজতে হাসাহাসির বাসাটা পেয়ে যায়। আরে এই তো পেয়ে গেছি। আমি হলাম এই জঙ্গলের সব থেকে চালাক প্রাণী, আর ওরা ভেবেছে আমার থেকে এই বাসা লুকিয়ে রাখবে। যেটা ভেবেছিলাম সেটাই। বাসায় তো দেখছি তিনটে ডিমও আছে। আজ তো জমে ক্ষীর। এবার তাহলে ডিমগুলোকে খেয়ে তাড়াতাড়ি এখান থেকে পালাই।
কাল ভাবছি আবারও আসবো, যদি হাসি আবারও একটা ডিম পাড়ে তবে তো মজাই মজা। এরপরে সেই দুষ্টু শিয়াল হাসা ও হাসির ডিমগুলোকে খেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এরপর হাসা ও হাসি নদী থেকে ফিরে এসে দেখে তাদের বাসায় একটাও ডিম নেই।
প্যাঁক প্যাঁক, হাসা, আমাদের ডিম কোথায়? দেখো আমাদের ডিম কেউ যেন খেয়ে গেছে হাসা। প্যাঁক প্যাঁক, হাসি তুমি কেঁদো না হাসি, আমি খোঁজ নিয়ে দেখছি এই কাজটা কে করেছে, তাকে আমরা অবশ্যই উচিত শিক্ষা দেব হাসি। হাসি তুমি এভাবে কেঁদো না, তুমি এভাবে কাঁদলে তোমার শরীর খারাপ করবে হাসি। হাসা, তখন আমি তোমায় বারণ করেছিলাম ডিমগুলো এভাবে না ছেড়ে যেতে। যদি তখন আমি বাসায় থাকতাম তাহলে আমার ডিমগুলো আজ আমারই থাকতো। আরে তোমরা এখানে কি করছো, কাঁদছো কেন? তোমরা তো মনে হচ্ছে এই জঙ্গলে নতুন এসেছো।
এরপর হাসা ওই পাখিটিকে সমস্ত ঘটনা খুলে বলে। সমস্ত ঘটনা শুনে পাখিটি বলে,
ও এই ব্যাপার, আমি বুঝেছি এ কাজ কে করেছে। এই জঙ্গলে একজনই আছে, ওই দুষ্টু শিয়াল। ওই সবার বাসা থেকে ডিম খেয়ে যায়। শোনো হাসাহাসি, তোমাদের একটা দারুণ বুদ্ধি দিচ্ছি, যদি এটা করতে পারো তাহলে ওই দুষ্টু শিয়াল উচিত শিক্ষা পাবে। আমার কথা মন দিয়ে শোনো, ওই দুষ্টু শিয়ালের অনেক লোভ, ও কিন্তু ডিমের লোভে আজও তোমার বাসায় আসবে, আর আজকেই তোমাকে এই কাজটা করতে হবে। প্যাঁক প্যাঁক, হাসা, টুনি ভাইয়ের কথা মতো হয়ে গেছে কাজটা। চলো এবার আমরা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। প্যাঁক প্যাঁক, এবার ওই দুষ্টু শিয়াল বুঝবে কত ধানে কত চাল।
আরে হাসি দেখছি আজকেও তিনটা ডিম পেড়েছে, কি ব্যাপারটা হলো কিছুই তো বুঝলাম না। তবে কি ওই হাসি রোজ তিনটে করে ডিম পাড়ে? ওরে বাবা, তাহলে তো বেশ মজা হবে, রোজ রোজ তিনটে করে ডিম খেতে পারবো। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি ডিম খেয়ে এখান থেকে পালিয়ে যাই। ওরে বাবা, বাঁচাও, আমার সব দাঁত ভেঙে গেল। এ কি, এগুলো ডিম না পাথর? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে কি ওই দুষ্টু হাসাহাসি আমাকে বোকা বানিয়েছে? ওরে বাবা, গেলাম রে, সব কটা দাঁত ভেঙে গেছে। এভাবে শিয়ালের চিৎকার শুনে হাসাহাসি ঝোপ থেকে বেরিয়ে আসে।
প্যাঁক প্যাঁক। আরে শিয়াল মামাজি, কোনটা ডিম কোনটা পাথর সেটা কি জানো না? তুমি নাকি জঙ্গলের সবথেকে চালাক প্রাণী, এই নাকি তোমার বুদ্ধি? হা হা হা, দেখো কেমন মজা, আমাদের ডিম খাবে তাই না? এবার তো সব কটা দাঁত ভেঙে গেছে, সারা জীবন তো মাংসও খেতে পারবে না। এবার ওই নদীর জল পুকুরের জল খেয়ে বেঁচে থাকো।
আরে সত্যিই তো, আমি তো আর মাংসও খেতে পারবো না, ওরে বাবা। এরপর সেই দুষ্টু শিয়াল সেখান থেকে পালিয়ে যায়।
প্যাঁক প্যাঁক। হাসি, তুমি এবার নিশ্চিন্তে ডিম দাও, ও যা শিক্ষা পেয়েছে এ মুখো আর জীবনেও হবে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।